আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, মেসার্স মোহন এন্টারপ্রাইজের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? ভিউয়ার্স, দীর্ঘ দুই তিন দিন ভিডিও ছাড়তে পারি নাই, একটু শারীরিক অসুস্থ ছিলাম এই কারণে। তো ইনশাল্লাহ এখন থেকে চেষ্টা করবো প্রতিদিন আপনাদেরকে আপডেট দেওয়ার জন্য নারকেল, সুপারি, সয়াবিন, মরিচ, ধান এই বিষয়গুলোর। তো যাই হোক, ইনশাল্লাহ আপনারা জানেন আমরা পুরো বাংলাদেশে খুবই সুনামের সহিত দীর্ঘ প্রায় একশো আশি বছর যাবৎ আমরা এই ব্যবসাগুলো করে আসতেছি ইনশাল্লাহ। তো যাদের এরকম ফ্রেশ কোয়ালিটির সুপারিগুলো লাগবে, যারা এরকম পরিপক্ক একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কোয়ালিটির সুপারিগুলো নিয়ে ব্যবসা করতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা পুরো বাংলাদেশে মাত্র ফর্টি পার্সেন্ট পেমেন্টের মাধ্যমে সুপারিগুলো ডেলিভারি দিয়ে আসতেছি আলহামদুলিল্লাহ, কুরিয়ারের মাধ্যমে। তো কেউ যদি এক বস্তা, দুই বস্তা, দশ বস্তা এবং যা যতটুকু প্রয়োজন, অনেক ভাই আছেন যে সুপারি নিয়ে স্টক করবেন, তা চাইলে সেসব ভাইরা কিন্তু দশ বস্তা, বিশ বস্তা, একশো বস্তা, পাঁচশো বস্তা সুপারি নিতে পারেন। আর একটা বিষয় হচ্ছে যে বর্তমানে সুপারির রেটটা কিন্তু অনেকটাই কম, অনেক কম, সুপারির দাম অনেক কম, মানে এতটাই কম যে ফুল সিজনে সুপারির দাম যা ছিল বর্তমানে কিন্তু তার থেকে আর অনেক কম। ভিউয়ার্স, আমরা আগে যে সুপারিটা সেল করতাম এক টাকা নব্বই পয়সা, বর্তমানে সেই সুপারিটা কিন্তু আপনি এক টাকা পঞ্চাশ পঞ্চাশ থেকে সত্তর পয়সার মধ্যে আপনি পেয়ে যাবেন ইনশাল্লাহ। এক টাকা সত্তর পয়সার মধ্যে খুব ভালো মানের সুপারি ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। তো যাদের লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করে এরকম ফ্রেশ কোয়ালিটির সুপারিগুলো ইনশাল্লাহ নিয়ে যাবেন। আজকে আমাদের ঘরে কিন্তু প্রচুর পরিমাণে সুপারি ইনশাল্লাহ আসতে সংগ্রহ হয়েছে। তো যে সুপারিগুলো আজকে আমাদের ভিডিওতে আপনারা দেখতেছেন, এই সুপারিগুলো কিন্তু কিছুক্ষণের মধ্যে কিন্তু বাংলাদেশের বিভিন্ন প্রান্তে বিভিন্ন পয়েন্টে ইনশাল্লাহ চলে যাবে আলহামদুলিল্লাহ। দেখেন আমাদের সুপারিগুলোর কোয়ালিটি, গুণগত মান, কালার যথেষ্ট একবার হাই কোয়ালিটি, এবারে গ্লেজিং সুপারি। আর এই পরিপক্ক সুপারি বলতে এই সুপারিগুলো কিন্তু ভিতরে যে বিসি যেটা বা সেটা কিন্তু অনেকটাই শক্ত হবে, একবার স্ট্রং হবে, মানে খুবই গুটিগুলো খুবই স্ট্রং হবে এবং ভিতরে অনেকটাই সবগুলো ধবধবে সাদা হবে। তো যারা এরকম ফ্রেশ কোয়ালিটির সুপারিগুলো নিতে চাচ্ছেন তারা যোগাযোগ করবেন। এবং সুপারির পাশাপাশি কেউ যদি নারকেল নিতে চান, নারকেল শিলা, গোটা, শুকনা, যা যা যেমন মন চায়, চাইলে আমাদের থেকে আপনারা নারকেল নিয়ে ব্যবসা করতে পারেন। তো আমি একটা কথা বলতে চাচ্ছি, আজকে বাংলাদেশে অনেক ভাই আছেন বেকার, আমি বলবো যে ভাই বেকার না থেকে আর চাইলে আপনার অন্তত এক দুই বস্তা সুপারি নিয়ে ব্যবসা স্টার্ট করতে পারেন। বিলিভ করা যায় যে এই ইনশাল্লাহ আপনি যদি দুই বস্তা সুপারি নিয়ে ব্যবসা শুরু করেন, স্টার্ট করেন, তাহলে আপনি কিন্তু পার মান্থ ফিফটি থাউজেন্ড থেকে ওয়ান লাখ টাকা কিন্তু আপনি আপনি ইনকাম করতে পারবেন প্রতি মাসে ইনশাল্লাহ, আশা করা যায়। তা বেকার না থেকে কেউ যদি পারেন সর্বনিম্ন এক বস্তা সুপারি নিয়ে হলে ব্যবসাটা শুরু করতে পারেন, মানে স্টার্ট করেন আগে ইনশাল্লাহ, আগে তো শুরুটা করেন, আশা করা যায় ইনশাল্লাহ অনেক ভালো হবে বেকারদের জন্য। আর যেসব ব্যবসায়ী ভাইয়েরা বা যেসব আড়তদাররা মাল নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করে মাল নিয়ে যাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।